নিবাসী আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ আজ সকাল 9 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে। অতএব আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে জানাজায় শরীক হন।
মায়াতকে কাফন পরানোর জন্য তিনটি রশি রাখা হচ্ছে।
এই হলো বড় চাদর, এখন বড় চাদর বিছানো হচ্ছে।
এই হলো ছোট চাদর, এখন ছোট চাদর বিছানো হচ্ছে।
এই হলো জামা, এখন জামা বিছানো হচ্ছে।
এখন মায়াতকে কাফন পরানো হচ্ছে।
এখন মায়াতকে জামা পরানো হচ্ছে।
মায়াতের ডান দিক হতে জামা উঠানো হচ্ছে।
মায়াতের বাম দিক হতে জামা উঠানো হচ্ছে।
মায়াতের ডান দিক হতে ছোট চাদর উঠানো হচ্ছে।
মায়াতের বাম দিক হতে ছোট চাদর উঠানো হচ্ছে।
মায়াতের ডান দিক হতে বড় চাদর উঠানো হচ্ছে।
মায়াতের বাম দিক হতে বড় চাদর উঠানো হচ্ছে।
এখন মায়াতের মাথার দিকে রশি বাঁধা হচ্ছে।
এখন মায়াতের কোমরের রশি বাঁধা হচ্ছে।
এখন মায়াতের পায়ের রশি বাঁধা হচ্ছে।
ভাই, জানাজার নামাজ কে পড়াবে? কেন, আমাদের মসজিদের ইমাম সাহেব আছে না?
আমার জানা মতে মাইয়েতের একজন ছেলে হাফেজ আলেম আছেন, জানাজার নামাজ তো সেই পড়াতে পারেন।
ঠিক আছে, তাহলে তার ছেলেই পড়াবে।
সম্মানিত মুসল্লিগণ, আমরা একটি মাসআলা জেনে রাখি। মৃত ব্যক্তির ছেলে সন্তানদের মধ্যে এবং তার নিকট আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি আলেম হয়ে থাকে তাহলে জানাজার নামাজ পড়ানোর ক্ষেত্রে তিনি মসজিদের ইমাম সাহেবের থেকেও বেশি হকদার। এখন জানাজার নামাজ পড়াবেন মৃত ব্যক্তির বড় ছেলে হাফেজ মাওলানা মুফতি মিল্লাত হোসেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এই জন্য যে আমার বাবা যদি আমাকে মাদ্রাসায় না পড়াতেন তাহলে আজ আমি আমার বাবার জানাজা নামাজ পড়াতে পারতাম না। আপনারা সকলেই আমার বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার বাবার ভুলগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতের আলা মাকাম দান করেন। সম্মানিত এলাকাবাসী, পরিশেষে বলতে চাই, আমার বাবার কাছ থেকে কেউ যদি কোনোভাবে কষ্ট পেয়ে থাকে তাহলে আমার বাবাকে মাফ করে দেবেন। সম্মানিত মুসল্লিগণ, এখনই জানাজার নামাজ শুরু হচ্ছে, আমরা ভালোভাবে কাতার সোজা করি।
সম্মানিত উপস্থিতি, নামাজ তো সবসময় পশ্চিম দিকে ফিরে পড়তে হয় নাকি? এখন প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আপনার দিকে ফিরে তারা প্রদর্শনীটা দেখাবে, ঠিক আছে?
আমরা যারা আরবি নিয়ত পারি আরবি নিয়ত করব, যারা আরবি নিয়ত পারি না তারা বাংলায় নিয়ত বলবো। আমি বাংলা নিয়ত বলে দিচ্ছি। ফরজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। জানাজা নামাজের মধ্যে চার তাকবীর বলা ফরজ আর মাসনুন দোয়া পড়া সুন্নত। তাই আমাদের মধ্যে যারা মাসনুন দোয়া পারি না তারা চার তাকবীর অবশ্যই বলবো। সকলে নিয়ত করি, এখনই জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।